আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদের সংগঠন শান্তি শৃঙ্খলা সংগঠন, আমাদের সংগঠন আনুগত্যের সংগঠন। তবে বিগত এই আনুগত্যের সংগঠন এই শৃঙ্খলা সংগঠনের নিবন্ধন বাতিল করেছিল। আজকে সেই নিবন্ধন আইনের বৈধতায় ফেরত পেয়েছে। বিগত সময়ে অবৈধভাবে আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল, আমরা আজকে বৈধভাবে ফেরত পেয়েছি। আমাদের ভাইদেরকে হত্যা করে এই দেশ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার সুযোগ বাংলাদেশে নাই। এখনো যদি কেউ আওয়ামী লীগ দোসরের মতোই যদি আচরণ করতে চায়, বাংলার জনগণ তাদেরকে ছেড়ে দেবে না। সম্মানিত ভাইরা আমার, আমাদের ভাইদেরকে হুমকি দামকি দেওয়া হয়, আমরা কিন্তু সেটা জবাব দেই নাই। আমাদের জবাব দেওয়ার অপেক্ষায় থাকবেন না। যদি কেউ জবাব দেওয়ার অপেক্ষায় থাকেন তাহলে আপনারা ভুল করবেন। এই আটঘরিয়ার মাটিতে বাংলাদেশ জামাত ইসলামের উপরে চোখ রাঙানোর সুযোগ নাই। যদি কেউ চোখ রাঙাতে চায় তাদের পরিণতি বাংলাদেশে হবে না, তাদের পরিণতি বাংলাদেশে ভালো হবে না। বিগত দেশের সরকার বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছিল। আজকে তাদের পরিণতি কোথায়? তাদের পরিণতি ভারতে গিয়েছে। আজকে ওই আওয়ামী লীগের মতোই যদি কেউ আচরণ করতে চায় তাদের পরিণতি একই হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা এই আটঘরিয়ার মাটিতে কোনো প্রকার চাঁদাবাজি হতে দেব না, কোন সন্ত্রাসী কায়দায় আগাতে দেব না। বাংলাদেশে এই আটঘরিয়াতে কোনো প্রকার চোখ রাঙানোর সুযোগ দেব না। সম্মানিত ভাইরা আমার, আমি সর্বশেষ একটি কথাই বলতে চাই। আমাদের বাংলাদেশে 93% মুসলিম দেশে আমাদের প্রিয় ধর্ম আল কোরআন, সেই কোরআনকে আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা এই কোরআন দিয়ে বাংলাদেশকে সাজাতে চাই। সেই কোরআনকে পুড়িয়ে এখনো বাংলার জমিনে প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে এই বাংলার জমিনের মানুষ, এই মুসলমান সকল ভাইরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেবে না। আমাদেরকে বলা হয় দেবোত্তরের বাজারে আসতে দেওয়া হবে না। আমরা শ্রদ্ধা করি আপনাদেরকে, আমাদেরকে হুমকি ধামকি দেবেন না। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি। আমরা সংঘাত এড়াতে চাই, আমরা কোনো প্রকার সংঘাত চাই না। আসুন আমরা একসাথে, আপনারা আপনাদের মতো কাজ করবেন, আমরা আমাদের মতো কাজ করতে চাই। আমাদের বাধা হয়ে দাঁড়াবেন না, বাধা হয়ে দাঁড়ালে আপনারা 10 সেকেন্ডও টিকতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমার কথা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।